Hello everyone, good morning and welcome back to my channel. আমার আজকের অন্য একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা যে যেখানে আছো বেশ ভালোই আছো। আর একদিন ধরে তো প্রত্যেক মানে সব জায়গাতেই পরিস্থিতি ভীষণই খারাপ, তোমরা সবাই জানো। মানে সাইক্লোন এসে রিমেল না কি নাম, তো সেটা এসে প্রত্যেকটা জায়গাতে একদম মানে খারাপ পরিস্থিতি, টানা একদম কন্টিনিউ বৃষ্টি হয়েই যাচ্ছিলো। আর আমাদের এদিকেও মানে অবস্থা ভীষণই খারাপ। তারপর লাইন টাইন থাকছে না, অনেক জায়গাতে ফ্লাডও হয়েছে, গাছ টাছ ভেঙে মানে একদম কারেন্টের খুঁটি টুটি ভেঙে একদম অবস্থা খুবই খারাপ। তো আমাদের কি হয়েছে, আমাদের মানে বাড়িতে হয়নি, কিন্তু আমাদের আশেপাশেও আর কি অনেকটাই ক্ষতি হয়ে গেছে। যেমন কারো কারো নতুন আর কি ঘর টরের নাকি বেড়া টেরা দিয়েছিলো, এগুলো আর কি ভেঙে গেছে। তারপর কারেন্টের খুঁটি ভেঙেছে, স্কুল কলেজ সব কিছু তো বন্ধ হয়ে অনেকগুলো ডিস্ট্রিক্টে রেড অ্যালার্টও দিয়ে দিয়েছে। তো প্রত্যেকটা জায়গাতে আর কি ভীষণ খারাপ পরিস্থিতি সাইক্লোনের জন্য, তুফান বৃষ্টি এগুলোর জন্য আর কি। তো আজ আর কি সকাল থেকে বৃষ্টি দিচ্ছে না, ভোরবেলার দিকে হয়েছিল, রাত্রেবেলাও দিয়েছিল, কিন্তু সকাল থেকে দেখছি যে বৃষ্টিটা থেমেছে আর পুরোপুরি রোদ নেই, কিন্তু আর কি বাইরে অল্প আলো আলো ভাব দেখে ভালো লাগছে। তাই ভাবলাম আর কি সকাল থেকে ব্লগ শুরু করব, কিন্তু সকালে আমার সাথে একটা দুর্ঘটনা ঘটে যায়, যার জন্য আর কি মুডটাও খারাপ হয়ে যায় আর প্রচণ্ড ব্যথা পেয়েছি। কী হয়েছে বলছি দাঁড়াও। তারপর আর কি সকাল থেকে ব্লগটা করা হয়নি। এই করতে করতে সব কিছু ঘরের কাজ বাজ সেরে এই মাত্র আর কি স্নান করে এসে ঠাকুরকে ধূপকাঠি দিলাম। তারপর ভাবলাম যে যাই হোক চলো ব্লগ একটা শুরু করি। প্রায় প্রায় আমার ঘরের সমস্ত কাম কাজ শেষই, অল্প তোমাদের সামনে এসে গল্পই করি আর তারপর টুকটাক কী করি না করি এগুলো আর কি তোমাদের সাথে শেয়ার করব। তারপর হ্যাঁ, ঘটনাটা বলি। সকালে কি হয়েছে, তো আমরা যে এভাবে ঘুমোই আর কি বিছানায়, দাঁড়াও দেখাচ্ছি। তো এদিকে হলো আমরা মাথা দিই, আর এদিকে হলো ও ঘুমোয়, আর মাঝে ওকে রাখি, আর ওই সাইডে আর কি আমি ঘুমোই। তারপর সকালে কি হয়েছে, আমি মানে নামার জন্য মাথার ওই সাইডের দিকে নামতে গিয়েছিলাম, এই সাইডে নামিনি। এই সাইডে যেহেতু ওর পা আছে, তো উপর দিকে নামতে হবে, তাই ভাবলাম ওই সাইড দিকে নেমে যাই। আর নামতে গিয়ে কি হয়েছে, দাঁড়াও দেখাচ্ছি, দেখালে বুঝবে তোমরা। তো নামার সময় না এই জায়গাটাতে আর কি নাইটিটা লেগে ধরে, আর লাগার পর মানে পুরো ঠাস করে এই মাটি মানে নিচে পড়ি আর কি, ফ্লোরে পড়ে যাই। পড়ার পর মানে প্রচুর চোট পেয়েছি, এই যে এইগুলো জায়গাতে, তারপর ডান পায়ের হাঁটুতে, তারপর অনেক জায়গায় বুকেও ভীষণ ব্যথা পেয়েছি। আর ব্যথা ট্যাথা পেয়ে তারপর আর ব্লগ যে শুরু করবো সেটার মুডটাই চলে যায়, যে ব্লগ আর কিসে শুরু করব। দেখেছি লাইন টাইন রয়েছে, তো মোবাইলটাকে চার্জে লাগালাম, চার্জে লাগিয়ে তারপর আস্তে ধীরে মানে ঘরের কাম কাজগুলো শুরু করেছি। তার মধ্যে দিয়ে আজ হলো বৃহস্পতিবার, ঘুম থেকে উঠেছিও লেট করে, আর রাতের বেলাও কিছু করে রাখিনি। এগুলো সব কিছু মিলিয়ে মানে কেটে ঘো হয়ে গেছে, আর যে মানে ব্লগ শুরু করব হয়ে ওঠেনি। তারপর কিছুক্ষণ পর থেকে দেখছি যে আমার মানে পেটের যে স্টিচগুলোতে না ভীষণ মানে স্টিচের জায়গাটায় ভীষণ ব্যথা করছে। এই যে পড়েছিলাম তো, এইভাবে পড়েছি যেহেতু বুক পেট তলে দিয়ে, তাই আর কি অল্প চোট পেয়েছি, ভীষণ চোট পেয়েছি, মানে একদম খারাপ ভেবে কী বলবো, নখও ভেঙে গেছে আমার পায়ের, ডান পায়ের নখ একদম অর্ধেক ভেঙে মানে পড়ে গেছে। তো যাই হোক, ব্লাড ট্লাড আসেনি, এমনি আর কি ভেঙে গেছে।
তো কী আর করার, এগুলোর জন্য সকাল থেকে ব্লগ করিনি, সব কিছু কাজ বাজ শেষ করলাম। তো এখন স্নান টান করে আপাতত ফ্রি। ভেবেছিলাম জামা কাপড় কাচবো, তারপর আর কি ভাবলাম বৃষ্টি মানে হঠাৎ করে এসে যেতেও পারে, আর যদি বৃষ্টি আসে না তাহলে এগুলোকে রাখার মতো কোনো জায়গা নেই, তাই আর কি কাচ বাড়াবো না। বাথরুমে কাপড় রয়েছে, আর অলরেডি 2-3 দিনের কাপড় হবে ওর আর কি, সমস্ত কিছু কাঁথা, ছোটো ছোটো জামা কাপড় সব কিছু ভিজা ছিল। তো সেগুলোকে না বারান্দায় আর কি রশি টাঙিয়ে মেলে রেখে দিয়েছিলাম। আর আজ যেহেতু সকাল সকাল অল্প আলো বেরিয়েছে, তাই কী করছি সবগুলোকে বাইরে আর কি মেলে দিয়েছি, হাওয়া বাতাসে অল্প অল্প শুকোবে। আর এদিকে দেখো ওকেও স্নান করিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ বিছানা একা একা খেলছে। তো এবার গিয়ে হলো ওকে পাউডার টাউডার দেবো, কাজল টাজল লাগাবো। ভেবেছিলাম ঘুমোবে, স্নান টান করিয়েছি কিন্তু ঘুমোয়নি, মেডিসিন খাওয়াবো। কাজ রয়েছে, কাজ না থাকা মতন নয়। তো যাই হোক চলো ব্লগটা এখান থেকে শুরু করেছি। শুরুতেই অনেক বকবক করেছি তোমাদের সাথে, মানে আসলে ব্লগটা এটার জন্য মানে শুরু করেছি, প্রত্যেক দিন তো কাজ বাজ এগুলোই শেয়ার করি, কি করি না করি। তো আজ আর কি কাজ বাজ এগুলো করার মানে শেয়ার করার জন্য আসিনি, ভাবলাম অল্প গল্পই করি তোমাদের সাথে, আর তারপর টুকটাক কিছু করলে সেটা শেয়ার করবো। এদিকে দেখো আজ সকালবেলা ফ্লিপকার্ট থেকে একটা পার্সেল এসেছিলো, একটা কুর্তি অর্ডার করেছিলাম। তো সকালবেলা সময় এসেছিলো তখন আর কি রান্না টান্না কী যেন করছিলাম, ব্যস্ত ছিলাম, মোটামুটি খোলা হয়নি। তো যাই হোক চলো এখন খুলি তোমাদের সামনে, তো মানে একসাথে দেখবো আর কি, তোমাদেরকেও দেখাবো আমিও দেখবো। একটা কুর্তি অর্ডার করেছিলাম। আর এদিকে ওকে মেডিসিন খাওয়ালাম মাত্র, ভিটামিন ডি তারপর ক্যালসিয়াম এগুলো আর কি খাওয়াতে হয়, দুটো মেডিসিন এগুলো খাইয়ে দিয়েছি। তারপর কাজলের ফুটো টুটো দিয়ে দিয়েছি। আর ওর চোখে একদমই ঘুম নেই, শুধু হাত খাচ্ছে। এখন কিছুদিন ধরে এত হাত খাওয়া শিখেছে, মানে হাত বারবার বের করবো আমি আর ও বারবার হাত মুখে ঢুকাবে, এগুলো করতে থাকে। তো যাই হোক চলো এটাকে কেটে দেখে নিই। কুর্তিটা আর কালারটা অর্ডার করেছিলাম ব্লু কালার, এসে গেছে এই কালারটা। জানি না কিসের জন্য মানে এমনটা হয় আমার সাথে মাঝে মধ্যে। মাঝেও আর কি একটা শাড়ি অর্ডার করেছিলাম, ব্লু অর্ডার দিয়েছি কিন্তু এসে গেছে ব্ল্যাক। ওর জন্য একটা ড্রেস অর্ডার করেছি ব্লু, এসে গেছে ব্ল্যাক। আর এদিকে দেখো এই যে কুর্তিটা আর এই কুর্তিটা প্রায় মানে প্রিন্টটা সেম, একদম সেমই, এই যে ডিজাইনটা সেমই, কিন্তু ওটা লং আর এটা হলো শর্ট কুর্তি। তো যাই হোক চলো রেখে দেবো। এই কালারটাও খুব একটা খারাপ লাগছে না, তবে ব্লু কালার মানে অর্ডার করেছিলাম, এটা এসে গেছে। তো যাই হোক চলো রেখে দেবো, কারণ কি বারবার না রিটার্ন করা এগুলো ভালো লাগে না। এই যে এদিকে তাকাও তো অল্প, এই যে বেটু, এই যে মাম্মা, এই যে এই যে এই যে এদিকে আসো আসো আসো, এটা ধরো ধরো ধরো, আসো আসো আসো, এই যে এই যে আসো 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 বাবাই আসো, এই যে এই যে এইদিকে এইদিকে এই যে এই যে এই যে এই যে এই যে হাঁচি হাঁচি দিয়ে দাও তো। হ্যাঁ গুড বয় গুড বয়, আসো বাবা আসো আসো, তুমি পারো তো, আসো। ওই যে এই যে ধরো, হাতে ধরো হাতে ধরো, আসো আসো আসো।
এদিকে দেখতে পাচ্ছ ওর না প্রচুর চুল ছিল যখন মানে জন্ম হয়েছে, ও তো অনেকটাই ছোটো ছিল যেহেতু প্রিমেচিওর, আর ওর মানে গায়ের হান্তাজে আর কি বডির তুলনায় মাথায় প্রচুর মানে এক মাথা ভর্তি চুল ছিল, কিন্তু দেখো দিন দিন সব চুল পড়ে এদিকে একদম হালকা হয়ে গেছে। আর পিছন দিকে রয়েছে মোটামুটি, কিন্তু মানে সামনের দিকে চুলগুলো না ভীষণ পড়েছে, জানি না কিসের জন্য এমনটাই কি হয় নাকি। তোমাদের কাদের কাদের বেবি আছে ঘরে, এই বিষয়গুলো জানো আমাকে বলো তো কমেন্টে। না বাবা, তুমি টাক্কু হয়ে যাচ্ছ না বাবা, টাক্কু হয়ে যাচ্ছ। আর এদিকে দেখো ওকে স্নান দান করিয়ে ফ্রেশ করানো হয়ে গেছে, রেডি ফুটো টুটো দিয়ে। আর অল্প সময় যে টামি টাইম দিচ্ছি। এদিকে দেখো এতক্ষণ হয়েছে স্নান দান করা, কিন্তু একদমই ঘুম নেই চোখে, শুধু মানে এসবই করছে, মানে খেলা করছে, ঘুম হয় না। আর ওকে ঘুম পাড়াতে এসে 14 বার আমার নিজেরই ঘুম এসে যায়, কিন্তু ও আর কি ঘুমোবে না কোনো মতো। আর ও ঘুমোলে না কী হয়, আমি সাথে সাথে মানে উঠে যদি যাই তাহলে আবার বুঝে যায়, উঠে যায়, বললামই তোমাদেরকে। আর ইচ্ছে করে জানো আমারও যে ওর সাথে ঘুমিয়েই থাকি, কিন্তু ঘুমিয়ে থাকলে কাজগুলো কে করবে, কাজের চিন্তায় তারপর আর কি ওকে রেখে উঠে যাই কাজ করব ভেবে, কিন্তু লাস্টে কী হয় কাজও করতে পারি না, সেই আবার ঘুরে এসে ওকে আবার নতুন করে প্রথম থেকে ঘুম পাতাতে হয়। না বাবা, সারাদিন এগুলোই করি, কাজের মাঝে মাঝে ঘুম পাতাই, কাজ করি, আবার এসে শুই, এগুলোই। আজ আর কি তার জন্য কাজ বাজ কিছু শেয়ার করিনি, সব কিছু শেষ টেশ করে। আর এদিকে পেটে প্রচুর ব্যথা করছে, এত জোরে ব্যথা পেয়েছি, মানে দেখি আস্তে ধীরে কী হয়। এদিকে অফিস থেকে আসার পর জিজ্ঞাসা করবো যে ট্যাবলেট ট্যাবলেট কিছু খাওয়া যাবে নাকি, আর নিজে আর কি উস্তাদি করবো না মেডিসিনের সাথে। কি হচ্ছে এটা প্রীত, কি হচ্ছে? তোমাকে খেতে দেয় না? হ্যাঁ, খেতে দেয় না কিছু? তোমাকে কিছু খেতে দেয় না? হ্যাঁ, হাত খায় শুধু। ওই দেখো হাত খেয়ে খেয়ে কী করে, হাতের অবস্থা দেখলে, হাতটা কি করেছে। হ্যাঁ, হাত মোছার জন্য কাপড়টা রাখি, ও পারলে হাতের সাথে সাথে কাপড়টাও খেয়ে নেয় না, খালি পচা পচা কাম করে। এবার তোমাকে না হাত খাওয়ার শাস্তি দেবো, বুঝলে? এই নাও, নাও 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 নাও, এবার নাও। এই দেখো, এই হলো ওনার হাত খাওয়ার শাস্তি। এবার এবার বার করো তো দেখি, এবার খাও তো দেখি বাবাই, এবার হাতটা খাও তো দেখি, খাও, খেয়ে দেখাও, হাতটা বের করো। কেমন মজা, কেমন মজা হচ্ছে, ভালো লাগে? হাত খাবে আরো? আরো হাত খাবে? তুমি আরো হাত খাবে নাকি? এই যে এদিকে তাকাও বাবাই, না ঘুরছে বলি, ও খুলে দেবো না, বের করে দেবো না তো, হ্যাঁ আমি দেবো না তো। দেখলে কিভাবে পটাচ্ছে হাত বার করার জন্য, আমি দেবো না তো, হাত বের করে দেবো না আমি, থাকো তুমি এইভাবেই থাকো।
তো এই যে ফাইনালি এখন হলো সন্ধ্যাবেলা, তো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেছে, অনেক কিছু কাজ বাজ করেছি এর মধ্যে। মানে অনেক বৃষ্টিও এসে গেছিলো, বৃষ্টি দিল, তারপর জামা কাপড় এনেছি, ওকে ঘুম পাড়ানোর জন্য চেষ্টা করেই যাচ্ছি, ঘুমায়নি এখনও অবধি। তারপর এভাবে আর কি যেমনি তেমনি আমি কিছুক্ষণের আগে বিকেলবেলা ভাত খেয়েছি, দুপুরের ভাতটা, আর ও আজ আর কি অফিস থেকে ভাত খেতে আসেনি। তো এখন হলো সন্ধ্যাবেলা, প্রায় 7টার মতো বেজে গেছে। এদিকে এসে চা বসিয়েছি, চা অল্প খাই, চাটা খেয়ে তারপর অল্প কাজ রয়েছে, মানে কাজ বলতে ঠাকুরের কাজ আর কি। আজ হলো বৃহস্পতিবার, আর সামনে রবিবারে আমাদের ঘরে উপাসনা রয়েছে গুরুদেবের, তাই অল্প ঠাকুরের কাজ বাজ রয়েছে। আর এটার জন্য এদিকে দেখো ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, যেহেতু ঠাকুরের কাজ করব। এমনিতে আজ সব কিছু নিরামিষে, সব মাজা ধোয়া রয়েছে, তাও ভাতটা যেহেতু খেয়েছি তাই আর কি ভাবলাম যে জামাটা মানে কাপড়টা ছেড়ে নেই, তারপর আর কি এগুলো করব। তো চলো আগে চা খাই, তারপর তোমাদের সাথেও শেয়ার করব। তো এদিকে দেখো মা 10টা, এবার হলো আমি রান্না বসাবো, মানে সবজি টবজি কাটবো কিছু একটা, আর ভাত বসাবো। আর দিনের হলো ডাল রয়েছে। আর এখনও আর কি অফিস থেকে ফিরেনি, আজ মানে 30 তারিখ তো, তো মাসের মানে লাস্টের দিকে ওদের অফিসে মানে কাজ অনেকটা থাকে, তো দেরি হয় অল্প। আর তোমরা হয়তো ভাবছো যে দেরি করে আমি এসেছি রান্না করতে, আসলে আমাদের এরম এমনটাই হয়, ও আসার পর আর কি ওর কাছে রেখে তারপর আমি আর কি রান্নাটা করি। তো এখনও আসেনি, দেরি হবে হয়তো বা, তাই আর কি ওকে যেমনি তেমনি করে রেখে ম্যানেজ করে, তাই ভাবলাম রান্নাটা করে নিই, নাহলে ও আসার পর যদি রান্না করে আসা বসে থাকি তো অনেকটা দেরি হয়ে যাবে। তো যাই হোক, চলো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি, দেখা হবে তোমাদের সাথে এর পরের কোনো ব্লগে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর প্লিজ আজকের ব্লগটাকে লাইক কমেন্ট করো, কেউ নতুন করে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলো না। Tata, good night.